নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব খুব ভালো আছেন, সুস্থ আছেন। অনেক দিন হলো আমি ভিডিও থেকে অনেকটা দূরেই সরে আছি। তো একটি কারণ আপনাদের সাথে শেয়ার করব এই ভিডিওর মাধ্যমে। তো কেন জানি না কিছুদিন ধরে, কিছুদিন না কয়েক মাস ধরে কোনোভাবেই আমার ইউটিউব বা ফেসবুক যে একটা ছোট্ট পেজ আছে, সবেই আর কি ওপেন করেছি, 2-1 মাস হলো হয়তো। তো কোনোভাবেই দুটো পেজে আমার ভিডিও আপলোড হচ্ছে না। কারোর যদি জানা থাকে কেন হয় না এই জিনিসটা আমি ক্লিয়ার করব, তারপরেও আপনারা একটু আমাকে জানাবেন। তো প্রথম কথা হচ্ছে, আমি ইউটিউবে যখনই ভিডিও আপলোড দিচ্ছি তখনই মোটামুটি আধা ঘন্টা বা 1 ঘন্টার মধ্যে ভিডিওটা আপলোড হয়ে যাচ্ছে। কিন্তু বেশ কিছুদিন ধরে যখনই ভিডিওটা আপলোড দিচ্ছি ঠিক একদিন দুদিন কেটে যাচ্ছে, তাও ভিডিওটা আপলোড হচ্ছে না, ওইভাবেই রয়েছে। প্লাস আবার 2 দিন 3 দিন পরে গিয়ে অটোমেটিক ক্যান্সেল হয়ে যাচ্ছে। তো অনেক বড় বড় ইউটিউবারদের ভিডিও আমি ইউটিউবে ঘেঁটে দেখে সেটিংয়ে গিয়ে কিছু প্রবলেম ছিল, ওটাকে ঠিক করলাম, করার পর এখন ইউটিউব পেজে আর কি ভিডিওটা আপলোড হচ্ছে। কিন্তু ফেসবুক পেজে একটা ছোট্ট পেজ আমি সবেই ধরুন আর কি ওপেন করেছি, আর রেগুলার কয়েকটা ভিডিও প্রথম প্রথম দিচ্ছিলাম, তারপর মাঝে আমি কিছু রিলস শেয়ার করতাম। তো আর কি এখন কোনোভাবেই বড় ভিডিও আমি আপলোড করতে পারছি না। মানে যখনই আমি আপলোড করতে যাচ্ছি তখনই আর কি হচ্ছে, ঠিক 5 থেকে 7-8 মিনিটের মধ্যে ফোনটা ভীষণভাবে গরম হয়ে যাচ্ছে। আর প্লাস হচ্ছে ভিডিওর যে একটা ভয়েস আমি পরে দিই, ওটা অটোমেটিক ক্যান্সেল হয়ে যাচ্ছে। প্রথমে ভাবছিলাম হয়তো নেটের কোনো সমস্যা, তো আমার ফোনে যে নেটটা থাকে তার থেকেও আমি এক্সট্রা করে নেট আরও মারলাম যে হয়তো নেটের সমস্যার জন্য হতে পারে, তাহলে আবার হয়তো নেটটা একটু বেশি থাকলে তাহলে পুরো ক্লিয়ার হয়ে যাবে। তখন দেখলাম না। তো আমি আরও ফেসবুকের এরকমভাবে ভিডিও দেখলাম ইউটিউবে গিয়ে, তো কোনোভাবেই আমি সলভ করতে পারছি না। আমার কিন্তু কোনো প্রবলেমও নেই যে কোনো সেটিংয়ে প্রবলেম বা পেজে গিয়ে কোনো প্রবলেম থাকবে সেই কারণে আপলোড হবে না, সেরম কিছুও হচ্ছে না। তো কেন আমি ফেসবুক পেজটাতে আপলোড করতে পারছি না, সেই কারণেই আর কি আমি এই ইউটিউবে ভিডিওটার মাধ্যমে আপনাদের সাথে শেয়ার করলাম। যারা ভিডিওটা দেখে থাকবেন প্লিজ আমাকে একটু কমেন্ট করে জানাবেন যে এই প্রবলেমটা কারোর হচ্ছে কি না বা কী কারণে হচ্ছে। আমি সত্যিই বুঝতে পারছি না, আমি নিজেও ঠিক করতে পারছি না, প্লাস আমার চেনা জানা যারা আছে আমি তাদেরকেও দেখিয়েছি, তারাও ঠিক করতে পারছে না। সত্যিই আমি বুঝতে পারছি না।
তবে ফেসবুক পেজে আমিও চাই ভিডিওটা রেগুলার আপলোড করতে। এই সমস্যার কারণে বেশ কয়েক মাস ধরে আমি ভিডিও থেকে একেবারেই সরে আছি। তো কারোর একটু জানা থাকলে অবশ্যই প্লিজ আমাকে একটু হেল্প করবেন, তাহলে আমার ভীষণ ভালো হয়। তবে হ্যাঁ, ফেসবুক পেজে ওই 15 সেকেন্ড 20 সেকেন্ডের জন্য রিলসগুলো শেয়ার হচ্ছে আর কি। তো এছাড়া বড় ভিডিও আমি কোনোভাবেই আপলোড করতে পারছি না। প্রচুর ভিডিও আমার কাছে জমে আছে, তো সেগুলো ধীরে ধীরে আমি যে সব এডিট করে রেখেছি কিন্তু আপলোড করতেই পারছি না। বহু পুরনো ভিডিও রয়েছে, হয়তো সেই ভিডিওগুলো এখন আপলোড করলে অনেকেই হাসাহাসি করবে। তো কিছু করার নেই, আমি যদি এই ভিডিও মাধ্যমে কিছু মানে সলিউশান পাই তাহলে অবশ্যই চেষ্টা করব সব ভিডিওগুলো আস্তে আস্তে শেয়ার করার। আমি বারবার একটিই কথা বলছি, অবশ্যই কারো জানা থাকলে প্লিজ আমাকে জানাবেন। আর এই ভিডিওর মাধ্যমেই আমি কথাটা শেয়ার করলাম, তো ছোট্ট একটি রেসিপিও শেয়ার করলাম। যাই হোক, কী কী দিলাম সবটা তো দেখিয়েছি, তাই আর বললাম না। চলুন আজকের ভিডিও এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী আরও একটি নতুন ভিডিওতে। আর ফেসবুক পেজে আমি যদি নতুন করে কিছু ভিডিও দিতে পারি তাহলে আমি সেখানেও ভিডিও আপলোড করব।